প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে লন্ডন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেখানে অবস্থানরত অবস্থায় তিনি ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে পুরস্কার পেলেন, কিন্তু সেখানকার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি ইউনুস সাহেবের সাথে বৈঠক করেননি এবং তাকে সাক্ষাৎ দেননি। এবং এটা এখন বর্তমানে বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা জানতে পারলাম। তো আসলে বিষয়টা হলো, সেখানে যে বিষয় যে তিনি কথা বলতে চাইছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস মূলত অর্থ পাচারের যে বিষয়টা, লন্ডনে বিভিন্নভাবে যে অর্থ পাচার হয়েছে বিগত সময়গুলিতে, সেই অর্থগুলি কিভাবে ফেরত আনা যায় সেই বিষয়েই আর কি সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করতে চাইছিলেন, কিন্তু তিনি কোনোভাবেই আলোচনা করেননি কিংবা তার সাথে বসেননি। তো এটা আসলে কি যে তাদের একটা অভ্যাস, বুঝছেন? কারণ যতই মুখে আর কি যত কথাই বলুক, সুন্দর কথা খুবই বলে যে গণতন্ত্র বিভিন্ন কিছুর কথা, পশ্চিমা বিশ্ব, কিন্তু বাস্তবে আসলে তাদের যে উন্নতি এবং তাদের এই উন্নতির কথা আমাদেরকেও শোনানো হয় যে আমরা উন্নত না, কিন্তু তারা খুব উন্নত, বিদেশ নানান কথা। এবং বিদেশিদের দেখলে অনেকেই খুব মনে করে যে দরবেশ, বিদেশি দরবেশ মনে করে, কিন্তু আসলে বাস্তবে বিদেশিরাও কিন্তু তারা কিন্তু মৌখিকভাবে তারা ফর্সা এবং তাদের সুন্দর দেখা যায়। মেন কথা হচ্ছে সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ থাকেই তো এই কারণেই। কিন্তু আসলে তাদের ভিতরেও নানান সমস্যা। তাদের যে এই উন্নতি, এগুলির মেন কারিগরি হচ্ছে তৃতীয় বিশ্বের যারা দুর্নীতিবাজ, তারা এক সময় চিন্তা করে যে না, এই দেশের কোনো ভবিষ্যৎ নাই বা কিছু। তৃতীয় বিশ্বের যে দেশের সে বিভিন্ন দায়িত্বে থাকে, সে একটা হতাশায় ভুগে যে না, পশ্চিমা বিশ্ব এত সুন্দর, সুতরাং সেখানে কিছু করি, আয় রুজি কইরা সেখানে পাঠাই, বিদেশে যাই, এই ধরনের একটা চিন্তা ভাবনা। তো এটা আসলে একটা দাসত্বের চিন্তা ভাবনা, কিন্তু এটাকে ব্যবহার করে তারা। কারণ এই যে টাকাগুলি, যেভাবে অর্থগুলি তাদের দেশে যায়, এটা তো তাদের দেশের অর্থনীতির একটা স্বার্থ, তাই না?
ব্রিটিশ প্রধানমন্ত্রী তার দেশের যে স্বার্থটা তিনি কিছুটা হইলেও বুঝছে যে আসলেই তো এই টাকাগুলি যেমনি আসুক, চুরি করে আসুক, ডাকাতি করে আসুক, তার দেশের অর্থনীতির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তিনি কেন বাংলাদেশকে এই টাকা আবার ফেরত দেবে? অর্থাৎ এনে স্বার্থের বিষয় হচ্ছে এই যে তাদের উন্নতির জায়গাটাই কিন্তু এটা, যে যত গরিব দেশ থেকে যত টাকা পয়সা তাদের দেশে যায় বিভিন্নভাবে, এগুলির মাধ্যমেও কিন্তু তাদের একটা অর্থনৈতিক একটা স্বার্থ কিন্তু এখানে আছেই। তো এই জন্য তারা এটা কেন ফেরত দিবে? এই জন্য হইতে পারে যে নিজের স্বার্থের কথা চিন্তা করেই ইউনুস সাহেবের সাথে ওই দেশের প্রধানমন্ত্রী বৈঠক করে নাই।
দুটি ধাক্কা দিয়ে হিসাব।
কিন্তু তার মানে এই না যে তার সম্মান কমে গেছে বা কিছু অন্য ব্যাখ্যা না, রাজনৈতিক বিষয় না এখানে, এখানে বিষয়টা অর্থনৈতিক বিষয়। এবং পশ্চিমারা অর্থনৈতিক বিষয়টাকে আরও বেশি, রাজনীতির চেয়েও বেশি গুরুত্ব দেয় এই জন্য। আর তাছাড়া এই ব্রিটিশ হইছে তারা যারা কিনা আপনার দীর্ঘ 200 বছর তারা এইখানে ছিল বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে, এবং তারা বিভিন্নভাবে তাদের যে স্বার্থ এইখানে শোষণ নিপীড়ন কইরা সেগুলি তারা হাতায় নিছে। এই যে বিভিন্ন বন্দর, তারপরে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বিদেশি মানেই দরবেশ, এইটা কিন্তু এই সরকারই বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করতে চায়। একটা ন্যারেটিভ দ্বারা করাইছে যে দেশের মানুষ মানেই দুর্নীতিবাজ, বিদেশি মানেই দরবেশ, খুবই ভালো, এরা খুব ভালো কাজ করে। কিন্তু বাস্তবে এখন কিন্তু দেখা গেল, অর্থাৎ এখান থেকে শিক্ষাটা কি? এখান থেকে শিক্ষা যে যে বিদেশিদের উপরে এত ভরসা, সেই বিদেশিরাই নিজের স্বার্থের বেলায় তারা তাদের স্বার্থটাই তারা দেখে, বাংলাদেশের স্বার্থ তারা দেখবে না, এবং এটা স্বাভাবিক। কিন্তু আমাদের জন্য শিক্ষা যে বিদেশি মানেই দরবেশ, এরকম কোনো চিন্তা ভাবনা না করা। সব দেশেই ভালো মন্দের বিষয় সব সময় ছিল এবং আছে, এটাই বাস্তব। এজন্য বিদেশিরা শতভাগ ভালো না, এবং যুক্তরাজ্যের মতো, ব্রিটেনের মতো একটা দেশ, তারা একদম ফেরেশতা এরকম কোনো ধারণা না, বরং তাদের ভিতরে শয়তানি আছে। এবং এই শয়তানিগুলি হইছে এই যে অর্থ পাচার বাংলাদেশ থেকে হইছে ঠিক আছে, কিন্তু তারাই বা এগুলি ঠেকায় না কে? আবার দেখেন তারা এইগুলি জব্দ করতেছে, অর্থাৎ একের পর এক বিগত গভর্নমেন্টের সময় যারা টাকা পয়সা কামায় বিদেশে পাঠাইছে তাকে ওই সম্পত্তিগুলি জব্দ করতেছে। আপনারা তো খুশি হইতাছেন না, অ্যাকশন নিতাছেন তেন। আরে ভাই, জব্দ করতেছে মানে কি? যে তাদের কাছে এটা রাখবো, তাদের সরকারের কাছে তাদের রিজার্ভ বাড়বো, এই কারণে তারা তাদের স্বার্থে জব্দ করতেছে। কিন্তু তার মানেই না যেগুলি জব্দ কইরা বাংলাদেশের ফেরত দেব এবং দেব না, এটাই হচ্ছে বাস্তব। দেশ বাংলাদেশকে এই টাকাগুলি দিব বিষয়টা এমন না। এবং এর জন্যই এই ইস্যুটার কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনুস সাহেবের সাথে কোনো ধরনের কোনো বৈঠক হয়তো করে নাই, এটাই সম্ভাবনা বেশি। তো আর এখান থেকেই গভর্নমেন্টের একটা শিক্ষা যে সব কিছু বিদেশিদের হাতে তুইলা দেওয়া, বিদেশি মানেই দরবেশ, এরকম কোনো ভরসা না করাই উচিত। দেশের মানুষের চিন্তা ভাবনা করে দেশের মানুষ দুর্নীতি করে যারা, ঠিক আছে, কিন্তু দিন শেষে দেশের মানুষ দেশেরই এবং দেশের টাকা দেশেরই, এটাই বাস্তবতা। এবং এখান থেকেই আমাদের একটা শিক্ষার বিষয় আছে। আল্লাহ হাফেজ।